হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তোমাদের স্বাগত জানাই আমাদের roaming around with Riju and জানায়। আজকে মে মাসের 9 তারিখ শুক্রবার, আমাদের চায়না ভ্রমণের দ্বিতীয় দিন। আজকে নির্ধারিত আকর্ষণ হচ্ছে বেইজিংয়ের ঐতিহাসিক তিয়ান আনমেন স্কোয়ার পরিদর্শন এবং এর পাশেই ইউনেস্কোর তালিকাভুক্ত ফরবিডেন সিটি বা নিষিদ্ধ নগরী ঘুরে দেখা।
শুভ সকাল বন্ধুরা, আজকে আমাদের ভ্রমণের দ্বিতীয় দিন। কাল রাতে এসে পৌঁছলাম আমরা বেইজিং সেজিং থেকে।
এই হোটেলের নাম স্কাইটেল।
কালকে রাতে এসে
গতকাল রাতে এই হোটেলে উঠলাম। আজ থাকবো, আগামীকাল থাকবো, পরশুদিন সকালে ব্রেকফাস্ট করে এই হোটেল থেকে বিদায় নিব।
যেটা হচ্ছে আজকে আমাদের নর্মালি আমরা জন্য আজকে আমার
নতুন দেশ, নতুন পরিবেশ, নতুন বিছানা, কিন্তু তাই বলে ঘুমের বিন্দুমাত্র ব্যাঘাত হয়নি। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমরা চলে এসেছি ব্রেকফাস্ট করতে।
এই হচ্ছে আমার ব্রেকফাস্ট, ডিম সিদ্ধ, একটু বেকন, টমেটো, কফি, রুটি। আর এই হচ্ছে জানা, সে নিয়েছে
Good morning.
Juice. আর এই হচ্ছে গোটা রেস্টুরেন্ট।
এরকম কোনো ট্রাভেল এজেন্টের সাথে এটাই আমাদের প্রথম ভ্রমণ। আমরা কিছুটা উত্তেজিত কিন্তু নার্ভাস নই, কেননা এই ট্যুর কোম্পানি প্রথমত অস্ট্রেলিয়ার স্থানীয়, দ্বিতীয়ত আমাদের বন্ধুরা এদের সাথে নিয়মিত ঘুরে বেড়াচ্ছে।
আচ্ছা, আমাদের ডিলটার ব্যাপারে কথা বলা হয়নি। আমরা যে কোম্পানিটার সাথে আসছি এই চায়নাতে, সেই কোম্পানিটার নাম হচ্ছে ট্রিপ এ ডিল। কোম্পানির নামই ট্রিপ এ ডিল, এবং হচ্ছে যে চূড়ান্ত রকমের সস্তা, মানে এই
আর 10 দিনের কার্যক্রম নিয়ে তারা বিস্তারিত আইটিনারি আগেই পাঠিয়েছে। ওটা একটু যত্ন করে পড়ে নিলে এই ভ্রমণ সহজ এবং আনন্দময় হয়ে উঠবে নিশ্চয়ই।
ডিলের আন্ডারে আমাদের ভ্রমণ শুরু হলো। তো আজকে হচ্ছে দ্বিতীয় দিন। আজকে হচ্ছে বেইজিং এর ওয়েদার হচ্ছে যে এখানে সামার, কিন্তু তাও ঠান্ডা, because বৃষ্টি হচ্ছে।
রেস্তোরাঁ থেকে বের হয়ে এই করিডোরেই ভালো লাগা শুরু হয়ে গেল। দারুণ সব শিল্পকর্ম। এটা যদি সত্যিকারের জেড পাথর হয়, এটার মূল্য অনেক।
এগুলো জুতা পালিশের মেশিন হতে পারে। আমাদের ভ্রমণ সাথীদের দেখতে পাচ্ছি, গাইডও আছে। বাইরে তুমুল বৃষ্টি হচ্ছে।
গাইড বলে দিয়েছিল কালকে যে তোমরা হোটেল থেকে ছাতা নিও। আমরা ছাতা নিতে গিয়েছিলাম, কিন্তু কালকে রাতেও ছাতা ছিল না, মানে সব অনেক লোক তো, ছাতা আমাদের দিতে পারে না, সকালেও দিতে পারে না। তা আমি আর জানা মিলে দিলাম একটা দৌড়, দৌড়ে এসে হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার।
একটু ভিজে গিয়েছি।
এই বৃষ্টির জন্য আমরা প্রস্তুত ছিলাম না। আমাদের আগে থেকে এ ব্যাপারে কিছুই বলা হয়নি। আমাদের গাইড আমাদের প্রতি সদয় হলে গতকাল বিকেলেই আমাদের জন্য রেইনকোট কিংবা ছাতার ব্যবস্থা করে রাখতে পারত। অবশ্য এই সামান্য বৃষ্টি পরোয়া করার সময় আমাদের নেই। আমরা এখন যাচ্ছি ঐতিহাসিক তিয়ান আনমেন স্কোয়ার।
একাধারে বৃষ্টি হচ্ছে এবং ঠান্ডা, হাত জমে পুরো বরফ।
এরকম ঐতিহাসিক স্থানে যাওয়ার আগে তাদের ইতিহাস সম্পর্কে ধারণা নিতে ইন্টারনেটে ডুব দিয়েছিলাম। তাদের ইতিহাস এতটাই সমৃদ্ধ, এতটাই ঘটনাবহুল, ওখান থেকে উঠে আসতে আমার বেগ পেতে হয়েছে। ও আচ্ছা, আমরা একটা ইসিম কিনেছি যেটা আমাদের অ্যান্ড্রয়েড ফোনে কাজ করছে। আমরা গুগল, ফেসবুক সবই পাচ্ছি। বিদেশ থেকে যারা চীনে বেড়াতে যাবে শুধুমাত্র তাদের জন্য এই ব্যবস্থা রাখা আছে। আমরা তো মহাখুশি, কেননা চীনের স্থানীয়দের জন্য এই ফেসবুক আর গুগল ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ। তোমরা দেখতে পাচ্ছ ম্যাপের গায়ে লেখা আছে ইম্পেরিয়াল সিটি, যাকে বলে রাজ দরবার। এই রাজদরবারে ঢোকার আগে চীনের রাজবংশের ইতিহাসটা একটু জেনে নেই। আমরা চিং রাজবংশ থেকে শুরু করতে পারি। তার আগের চীনের ইতিহাস শুধু মারামারি কাটাকাটির, কিন্তু আমরা যারা পুরনো ইতিহাস পড়তে পছন্দ করি তাদের জন্য আনন্দের সংবাদ হচ্ছে আজ থেকে 4000 বছর আগের চীনের ইতিহাস আমরা সহজেই পেতে পারি। পাশাপাশি আমাদের বাংলার ইতিহাসও কিন্তু 4000 বছরের পুরনো, কিন্তু সেই ইতিহাস যা কিনা গৌরবের, একজন বাঙালি হয়েও আমাদের কষ্ট করে খুঁজে খুঁজে পড়তে হয়, বোতাম চাপলেই চোখের সামনে হাজির হয় না। যাই হোক, ফিরে যাই চীনের ইতিহাসে। চীন রাজবংশ, সময়কাল খ্রিস্টপূর্ব 221 থেকে খ্রিস্টপূর্ব 206। চীন she Huang ছিলেন এই চীন রাজবংশের প্রতিষ্ঠাতা। তার হাতেই প্রথমবারের মতো চীনকে একটি কেন্দ্রীয় শাসনের অধীনে আনা হয়। এর আগে চীন একটি একক রাষ্ট্র ছিল না, বিভিন্ন খণ্ডে বিভক্ত ছিল।
যাদের প্রধান কাজ ছিল নিজেদের মধ্যে যুদ্ধে লিপ্ত থাকা। সেই অবস্থার মধ্যে সম্রাট চীন অন্যদের পরাস্ত করে একে একে তার হুকুম শুনতে বাধ্য করেন। এভাবেই খণ্ড খণ্ড রাজ্যকে একত্র করে তিনি একটি দেশের জন্ম দেন, যার বর্তমান নাম চীন। তার আমলেই চীনের বিশাল প্রাচীরের প্রথম কিছু অংশ তৈরি হয়। এছাড়াও সারা দেশে লেখার নিয়ম এবং ওজন মাপার পদ্ধতি চালু করা হয়। হান রাজবংশ, সময়কাল খ্রিস্টপূর্ব 206 থেকে 220 খ্রিস্টাব্দ। সিল্ক রোড প্রতিষ্ঠা করে পশ্চিমের সাথে যোগাযোগ স্থাপন করার জন্য এই রাজবংশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাং রাজবংশ, সময়কাল 618 থেকে 907 খ্রিস্টাব্দ। চীনের ইতিহাসে এটি একটি স্বর্ণযুগ হিসেবে পরিচিত, বিশেষ করে শিল্পকলা, সাহিত্য, সংস্কৃতি এবং আঞ্চলিক প্রভাবের দিক থেকে। চীনের পরবর্তী রাজবংশগুলোর সংস্কৃতিতে এর গভীর প্রভাব রয়েছে। সং রাজবংশ, সময়কাল 960 থেকে 1279 খ্রিস্টাব্দ। প্রযুক্তি, অর্থনীতি ও শিল্পকলার স্বর্ণযুগ ছিল এই সময়টা। মিং এবং কিং যুগের অনেক সামাজিক ও অর্থনৈতিক ভিত্তি এই সং যুগেই তৈরি হয়েছিল। এর মাঝে এসেছিল ইউয়ান রাজবংশ, সময়কাল 1271 থেকে 1368 খ্রিস্টাব্দ। এটি ছিল মঙ্গলদের দ্বারা প্রতিষ্ঠিত রাজবংশ। এই ইউয়ান রাজবংশের সময় বেইজিং দাদু নামে পরিচিত ছিল, আর রাজদরবারটি ছিল শহরের কেন্দ্রস্থল। 1368 সালে মিং রাজবংশ এই ইউয়ান রাজবংশকে উৎখাত করেই চীনের ক্ষমতা দখল করে দাদুর নাম পরিবর্তন করে বেইপিং রাখে। এরপর সম্রাট হং উর অধীনে শুরু হয় মিং শাসনামল। তিনি নানজিংকে নতুন রাজধানী ঘোষণা করেন আর বেইপিংয়ের রাজদরবারটি ধ্বংস করার নির্দেশ দেন। 1370 সালে সম্রাট হং উ তার চতুর্থ পুত্র ঝুডাইকে বেইপিংয়ের শাসনকর্তা নিয়োগ করেন। 8 বছর পরে ঝুডাই 1379 সালে ধ্বংস করা রাজদরবারের ভিতরেই নতুন একটি প্রাসাদ নির্মাণ করেন। 1392 সালে সম্রাটের বড় ছেলে ঝু বিয়াও, যিনি ছিলেন ক্ষমতার পরবর্তী উত্তরাধিকারী, তিনি মারা গেলে তার সন্তান জিয়ানওয়েনকে সম্রাট হং উ মৃত্যুর আগে উত্তরাধিকার হিসেবে নতুন সম্রাট মনোনীত করেন, যা পুত্র ঝুডাই মেনে নিতে পারেনি। 1398 সালে সম্রাট হং উর মৃত্যুর পর জিয়ানওয়েন নতুন সম্রাট হন, কিন্তু ঝুডাই তার বিরুদ্ধে বিদ্রোহ শুরু করেন। 3 বছর চলে গৃহযুদ্ধ।
1402 সালে ঝুরাই নানজিংয়ের রাজপ্রাসাদ আগুন দিয়ে পুড়িয়ে ধ্বংস করে দেন। সেই আগুনে জিয়ানওয়েন পুড়ে মারা যায়। রাজ্যের নতুন সম্রাট হন ঝুডাই। ফিরে আসেন বেইপিং। 1403 সালে বেইপিংয়ের নাম পরিবর্তন করে বেইজিং রাখেন। আর 3 বছর পরে 1406 সালে বেইজিংকে চীনের রাজধানী ঘোষণা করেন। তখন রাজধানী বেইজিংয়ের কেন্দ্রস্থল রাজদরবারের ভিতরে পূর্বের রাজধানী নানজিংয়ের অনুকরণে একটি প্রাসাদ তৈরির পরিকল্পনা করেন। 1406 সালে এর নির্মাণ কাজ শুরু হয়, শেষ হয় 1420 সালে। যেই প্রাসাদের নাম দেওয়া হয় ফরবিডেন সিটি বা নিষিদ্ধ নগরী। সম্রাটের অনুমতি ছাড়া এই নগরীতে প্রবেশ করা এবং বের হওয়া সম্পূর্ণ নিষিদ্ধ, তাই এই নগরীর নাম নিষিদ্ধ নগরী। এর মধ্য দিয়েই ধ্বংস হয়ে যাওয়া ইম্পেরিয়াল সিটি তথা রাজদরবার নতুন করে ফিরে আসে।
এই যে ধীমায় বৃষ্টি হচ্ছে।
রাজদরবারের চারদিকের সীমানা দেয়ালে 7টি দরজা রয়েছে। এর মধ্যে দক্ষিণ দিকের গেটের বর্তমান নাম তিয়ান আনমেন গেট। গেট থেকে বাইরে বেরিয়ে এলে যে চত্বর চোখে পড়বে সেটাই পৃথিবী বিখ্যাত তিয়ান আনমেন স্কোয়ার। তিয়ান আনমেন শব্দের বাংলা অর্থ স্বর্গীয় শান্তি। এই স্কোয়ারে রয়েছে জাতীয় বীরদের স্মৃতিস্তম্ভ, Great Hall of the People, চীনের জাতীয় জাদুঘর এবং মাও সেতুংয়ের সমাধি। মাও সেতুং 1949 সালের 1 অক্টোবর এই স্কোয়ারে গণপ্রজাতন্ত্রী চীন প্রতিষ্ঠার ঘোষণা দেন। এই ঘটনার বার্ষিকী এখনও সেখানে পালন করা হয়। এই কারণে অনেকে মাও সেতুংকে চীনের জাতির জনক মনে করেন। তিয়ান আনমেন স্কোয়ারের আয়তন 53.31 একর। এই চত্বরে একসাথে 5 লক্ষ লোক জমায়েত হতে পারে।
আর এই যে স্ল্যাবগুলো, এই স্ল্যাবগুলোর মানে হচ্ছে প্রতি স্ল্যাবে দুজন করে যদি জায়গা হয় তাহলে 1 মিলিয়ন পিপলের স্মরণে এই স্ল্যাবগুলো 1 মিলিয়ন স্ল্যাব দিয়েছে।
চীনের ইতিহাসে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ঘটনার স্থান হওয়ায় এর সাংস্কৃতিক তাৎপর্য অনেক। অন্যদিকে বহির্বিশ্বে এই স্কোয়ার বেশি পরিচিত 1989 সালে ঘটে যাওয়া বিক্ষোভ এবং গণহত্যার জন্য, যা সামরিক অভিযানের মাধ্যমে শেষ হয়েছিল। অভিযানের কিছুক্ষণ পরে ট্যাঙ্কম্যান নামে পরিচিত একজন ব্যক্তিকে চ্যাংঅন এভিনিউতে ট্যাঙ্কের একটি বহর আটকে রাখার ছবি ছাপা হয়েছিল। আজকের আবহাওয়া যতই বৈরী থাকুক, আমরা কিছুই পরোয়া করছি না, শুধুমাত্র এই ঐতিহাসিক স্কোয়ার দেখব বলে।
এই চত্বরে হেঁটে বেড়ানো মানে নিজেকেও ইতিহাসের অংশীদার করা।
আপা, আপনার অনুভূতি বলেন।
অসাধারণ, অনেক ভালো লাগতেছে গ্রুপের সাথে। এবারে এই প্রথম এই ধরনের ট্যুর, এনজয়িং।
একটু বৃষ্টি হচ্ছে, কিন্তু এটা আমরা মেনে নিলাম।
হ্যাঁ, that's okay.
Okay.
On this avenue, you see the road, the street right here on this road.
আমরা যেন ঘোরের মধ্যে ছুটে চলেছি। চত্বর থেকে নিষিদ্ধ নগরীর গেট পেরিয়ে ভিতরে ঢুকে যাচ্ছি।
春风轻拂，桃花盛开。The petals fall where dreams reside. 每一步都带来希望。We walk together, love as our guide. 星光点亮夜空的温柔，牵着我的手，走向永恒。Your hand in mine, our hearts unfold. 流水轻唱，爱恋的歌。
এই প্রাসাদে 1420 থেকে 1924 সাল পর্যন্ত 500 বছরেরও বেশি সময় ধরে 24 জন মিং ও কিং রাজবংশের সম্রাটের বাসস্থান এবং চীনের রাজনৈতিক ক্ষমতার কেন্দ্র ছিল।
With you, set my spirit free. Through every storm, we'll always stay. 星光点亮夜空的温柔，牵着我的手，走向永恒。Your hand in mine, our hearts unfold. 流水轻唱，爱恋的歌，在春风中，我们的心跳，无尽的爱在这世间舞蹈。Endless love, a song we share. Endless love, A song we share. 星光点亮夜空的温柔，牵着我的手，走向永恒。Your hand in mine, our hearts unfold. 有水轻唱爱恋的歌。
এই যে আমরা মঙ্গল গ্রহ থেকে নেমে এখন আসছি ফরবিডেন ভিলেজে। আচ্ছা, আমার এইসব ছেঁড়া ফাটা না, এটা ফেলে না দেওয়া পর্যন্ত চেহারা সুস্থতা আসবে না, কিন্তু কিছু করার নেই, মেনে নিতে হবে।
কি অবস্থা, আমাদেরকে একদম প্রাগৈতিহাসিক যুগের মানব মানবী মনে হচ্ছে।
হ্যাঁ, সেই আমলের স্থাপনার কাজ দেখো। ও আচ্ছা, ও একটা জিনিস বললো আমাদের গাইডটা, সেটা বললো যে এই যে লাল রংটা, এই লাল রংটা হচ্ছে দুইটা জিনিস দিয়ে এটার মধ্যে মিক্স করা হয়। হ্যাঁ আচ্ছা, এখন ও বললো যে ইদানিং রেপ্লিকা ইউজ করে, কিন্তু আগে যেটা করতো হরিণের রক্ত আর পোর্কের বেলি ফ্যাট, সেগুলো মিক্স করে রংটা করা হতো। হ্যাঁ, সেটা বললো। এখন ইদানিং হচ্ছে রেপ্লিকা ইউজ করে। আর এই হচ্ছে গোটা সিটি। বৃষ্টি বৃষ্টি হচ্ছে খুব, অনেক রোদ ঝলমলে আবহাওয়া তো ঘুরতে সবাই পারে বা ঘোরেও সবাই, কিন্তু এইরকম একটা বেপরোয়া ওয়েদারের মধ্যেও যে এত গভীর আবেগ প্রেম নিয়ে মানুষ ঘুরতে পারে, সেটা হচ্ছে আমি। আমি হচ্ছি তার জলজ্যান্ত প্রমাণ। দেখে নাও।
在春风中，我们的心跳，无尽的爱。
এটি 1925 সাল থেকে প্রাসাদ জাদুঘর হিসেবে পরিচালিত হয়, যা বিশ্বের সবচেয়ে জনপ্রিয় পর্যটন আকর্ষণগুলোর মধ্যে একটি। পাশাপাশি চীনা ইতিহাসের সবচেয়ে বিখ্যাত প্রাসাদ এবং বিশ্বের সবচেয়ে বড় সংরক্ষিত রাজকীয় প্রাসাদ, যা এখনও টিকে আছে।
星光点亮夜空的温柔，牵着我的手，走向永恒。Your hand in mine, our hearts unfold. 有水轻唱爱恋的歌。
বেজিংয়ের নিষিদ্ধ শহরটিতে লাল এবং হলুদ রঙের ব্যবহার বেশি। লাল রং আনন্দ, সমৃদ্ধি এবং সৌভাগ্যের প্রতিনিধিত্ব করে। অন্যদিকে হলুদ, বিশেষ করে হলুদ কাচের ছাদের টাইলস, সাম্রাজ্যের শক্তি এবং শাসন ক্ষমতার দাপট নির্দেশ করে।
The river hums our melody.
底，岁月如诗，印在星河。Moments with you
এই প্রাসাদে বর্তমান সময়ে মোট ৮,৮৮৬টি কক্ষের উপস্থিতি পাওয়া যায়। এর আয়তন ৭২ হেক্টর জায়গা জুড়ে বিস্তৃত।
星光点亮夜
প্রাসাদটি চীনা সম্রাটের বাসভবনের ঐশ্বর্য এবং ঐতিহ্যবাহী চীনা স্থাপত্যের উদাহরণ। এই প্রাসাদ দেখতে বছরে মিলিয়ন মিলিয়ন দর্শনার্থী হাজির হয়।
Our hearts unfold，流水轻唱，爱恋的歌。在春
২০১৮ সালে এর বাজার মূল্য ছিল আনুমানিক ৭০ বিলিয়ন মার্কিন ডলার, যা এটিকে বিশ্বের সবচেয়ে মূল্যবান প্রাসাদ এবং রিয়েল এস্টেটের অংশ করে তুলেছে।
A song we share, endless love, a song
আজকের পর্ব এই পর্যন্তই। বাকিটা দেখার জন্য চায়না ভ্রমণ সিজন ১ পর্ব ৩-এ চোখ রাখার জন্য অনুরোধ থাকলো। এ পর্যন্ত দেখে তোমাদের যদি ভালো লাগে দয়া করে আমাদের লাইক দিও, আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নিও, আর বন্ধুদের সাথে শেয়ার করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো, দেখতে থাকো roaming around with Riju and Jana.